প্রতি আড়ি লস, প্রতি আড়ি লস, কাস্টমার না পাইলে বেচুম কার কাছে? বড় গরু মনে করেন একবারে বেচা কেনা কম। দর্শকরে বইলেন যাতে নি তারা আডে আহে, আমরা জানি বেচতে পারি।
দর্শক আসসালামু আলাইকুম, আসি হযরতপুর গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আজকে সালাম ভাই স্পেশাল দেখাবো, মানে সালাম ভাই সব থেকে বড় বড় গরু কেমন দরদামে আজকে বেচা কিনা উনি করতে চাচ্ছে ঈদের আগ মুহূর্তে, কুরবানি ঈদের আগ মুহূর্তে, সেগুলো একটু জানাবো, সঙ্গে থাকেন। সালাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, রোদেরও তাপ গরমেরও তাপ, গরুর কি অবস্থা একটু জানান।
ইনশাল্লাহ ভালো, ভালোই।
হ্যাঁ, দাম টাম কি অবস্থা ভাইজান?
এই তো মোটামুটি কাস্টমার আইতাছে, কম বেশি দাম হইতাছে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আজকে মাল ভাই কম, আজকে মোট তেরোটা মাল আছে এখানে।
আজ ঘটনা কি ভাই, আজকে মাল কম উঠাইলেন কেন?
মোকামে এক মোকামে যায় না আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বিশাল সুঠামদের একটা গরু ভাই, সুঠামদের বলতে যেটা বুঝি, কি জাতের গরু একটু জানাবেন?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল,
অরিজিনাল। কয় দাঁতের এটা সালাম ভাই?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হ্যাঁ ভাই,
গোসের আইডিয়া দেন কতটুকু হবে, কেমন হবে?
গোছের আইডিয়া বারো মন হইব।
বারো মণ শুধু গোস।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই?
চাও দাম সাড়ে পাঁচশো চাইছি।
সাড়ে পাঁচশো। এই যে দর্শক তো অনেক আছে বা কাস্টমার আসছে, দাম টাম বলছে কিছু?
হ, কম বেশি দাম হইছে
হচ্ছে যেটা হচ্ছে সেটা কি সন্তুষ্টজনক?
না, এখন তোরে বেচার মতো নয় নাই,
বেচার মতো হয় নাই। তো মোটামুটি একটু দর্শকদের আইডিয়া দিই কেমন হলে এটা বেচবেন?
চারের উপরে যাইতে হইব।
চার লক্ষের উপরে। গলায় মালা পরাইছেন কেন?
দেখতে সৌন্দর্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর ভাই।
ইনশাল্লাহ।
তারপরে সালাম ভাই কালো যেটা আছে একটু এদিক করে দেন ভাই। মাশাআল্লাহ, এটাও তো বেশ সুঠামদের গরু, দর্শক যারা রয়েছেন দেখছেন, এটারও মালা পরাইছেন ভাই।
হ ভাই,
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটাও ভাই সাইওয়াল অরিজিনাল।
অরিজিনাল?
দেখেন নাই যে নাভিনতি চুষ সব দিকে, মানে কালার হইলে কি হবো, সব দিকে ঠিক আছে।
মানে মোটামুটি গরুটা বড় হইলেও লম্বা তো, এর জন্য একটু উপরের দিকে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত আছে ভাই এটার মাংস হিসাব বা লাইভ ওয়েট?
এটা ভাই দাম এমনি তিন লাখ বিশ বলে দিস,
আচ্ছা,
তারপর একটু দাম কম আছে,
কম আছে না, মানে দর্শকদের জন্য একটু কম আছে। তো কম বলতে কত কম আছে ভাই?
এই দুশো সত্তর আশি এরকম হলে বেতন দেবো।
দুই লক্ষ সত্তর।
আশি।
দাঁত কয়টা ভাই?
দুইটা,
দুইটা। আচ্ছা, তারপর একটা সালাম ভাই, মাশাল্লাহ একদম লাল টকটক একটা গরু দেখছেন দর্শক, মাশাল্লাহ। কয় দাঁতের ভাইটা?
এটাও দুই দাঁতের।
এটাও দুই দাঁতের। গোস্তের হিসাব বা ওজনটা একটু বলেন।
গোস্তের হিসাব কত হইব? আট মনের মতন হইব।
আট মণ।
হ্যাঁ,
আচ্ছা, কত কত পাইলেন সালাম ভাই এখন পর্যন্ত এটা?
এটা এখন তোর দাম বলে নাই, এমনি চাইছি দুইশো আশি।
হ্যাঁ, দুই লক্ষ আশি।
হ্যাঁ,
চিন্তা ভাবনা বা টার্গেট কত ভাই এটা?
টার্গেট হয়তো ই হলে আড়াইশো হলে বেতন যাবো।
আড়াই লক্ষ। আজকে ভাই বড় গরু কম হাটে দেখছি, কারণ কি ভাই, ঘটনা কি মনে হচ্ছে?
ভাই বড় বড় দাম বাজার তো দেখছেনই তো, প্রতি সপ্তাহে মাল আনি বেচা পারি না কি করম, এই জন্যে ভাই প্রতি আড়ি লস, প্রতি আড়ি লস, কাস্টমার না পাইলে বেচুম কার কাছে, এই জন্য মাল এই সপ্তাহ আনছি কম।
তা এই যে কুরবানি তো খুব নিকটে ভাই, খুব বেশি দিন বাকি নাই, এই মুহূর্তে এই অবস্থা হওয়ার কারণটা কি মনে হয়?
হইলে কি হবো? এই অবস্থা বুঝি না ভাই, প্রতি বছর তো এইরকম আসলো না, এইবারে এইরকম, মানে এই জন্যই তো ভাই এই সপ্তাহে মোকামে বড় মাল আনি নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে সালাম ভাই আরো বাকি যেগুলো আছে ওগুলো একটু দেখাই দিই দর্শকদের।
হয় যে এই সাইডে দেখেন, এই যে দুইটা পাকড়া মাল আছে।
আসেন একটু যাই। এটা কি অরিজিনাল পাখরা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকড়া,
হ্যাঁ, কতদিন যাবত আছে আপনার কাছে?
এই দুই দিন আগে আনছি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সামনে যেগুলো বড়গুলো দেখলাম সব এক এক একসাথেরই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। একটু গোসের আইডিয়া দেন ভাই, কেমন হবে?
কমন হইব? সাত মন হইব।
সাত মণ শুধু গোস।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই?
এটা ভাই দুইশো আশি চাইছি।
দুই লক্ষ আশি।
আশি
দাম কি পাইছেন ভাই?
না, এখন তোর দাম পাই না। এটা
এখনো পান নাই। কেমন মোটামুটি টার্গেট চিন্তা ভাবনা?
টার্গেট দুইশো বিশ তিরিশ হইলে ছাড়ন যাবো।
দুই লক্ষ বিশ তিরিশ।
হ্যাঁ, না,
দুই লাখও হবে নাকি? হ্যাঁ, দুই লাখও হয় না। তারপরটা ভাই, এটাও কি পাখা নাকি?
হ্যাঁ এটাও পাকড়া,
এটাও পাখা। একটু এদিক করে দেন সালাম ভাইটারে। এই ঠিক আছে, গরুটা দেখেন দর্শক, মাশাল্লাহ। কয় দাঁতের ভাই?
দুই দাঁতের।
এটাও দুই দাঁতের। গোসের আইডিয়া দেন।
এই তো এরকম হইব, সাত মন বা সাড়ে সাত মন।
সাত মণ সাড়ে সাত মণ।
হুম,
কত চাচ্ছেন ভাই?
এটা দুইশো ষাট বলে দিছি।
দুই লক্ষ ষাট। আচ্ছা, তারপরটা ভাই লালটা, মাশাল্লাহ, এটাও তো, এটা কি জাতের ভাই?
এটাও সাইওয়াল।
সবগুলাই শাহিওয়াল।
সবগুলাই দেখেন, এই যে গরুগুলা দেখছেন সবগুলাই সাইওয়াল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে ভাই লাইভ ওয়েট বর্তমানে মাংস হিসাব করলে?
এটা লাইভ ওয়ার্ডে ভাই ছয় মন আছে
ছয় মণ। দাঁত কটা ভাই?
দুইটা।
দুইটা। কত চাচ্ছেন ভাই?
এটা ভাই দুইশো বিশ বলে দিছি,
দুই লক্ষ বিশ বলে দিছেন। পাইলেন কত ভাই এখন পর্যন্ত?
পাই নাই। এটি এখন তো দাম হয়
পান নাই, পান নাই। আচ্ছা, এগুলা দাম পায় নাই। এই সাদাটা ভাই
এটাও চাইছি দুইশো বিশ।
এটাও দুই লক্ষ বিশ।
হ্যাঁ,
এটার গোছের আইডিয়া দেন।
এটার গোছের এটা এই তো এরকমই।
লালটার এটা মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও এখনো দাম পান নাই।
না দুই দাঁত।
কয় দাঁতের সালাম ভাই এটা? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, কালোটা ভাই
এটা ভাই নেপাল গরু।
এটা কি নেপালি অরিজিনাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন মাথার শিং দেখছেন, নেপাল।
মাথা দেখলে কি বোঝা যাবে ভাই নেপালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন ভাই এটা?
এটা একশো সত্তর বলে দিছি।
এক লক্ষ সত্তর।
সত্তর না ভাই,
পাইছেন ভাই? এখনো পান নাই। গোসের আইডিয়া দেন কেমন হবে?
পাঁচ মন আছে।
পাঁচ মন। এটা তো মনে হয় শাহিওয়াল ভাই।
হ্যাঁ, এটা সায়ল।
এটা শাহিওয়াল। বাহ, এটা গরুটা ছোট হইলেও তো ভাই টাইট ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁতের, দুই দাঁতের।
এটা হচ্ছে দুই দাঁতের। গোসের আইডিয়া দেন ভাই।
এটা গোছের আইডিয়া আপনার সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মন শুধু গোস।
হ্যাঁ, শুধু গোছ
কত পাইছিলেন পাইলেন বা কত চাচ্ছেন?
পাই নাই, দাম বলে দিছি দুইশো পঁচিশ বলে দিছি, পঁচিশ বলে দিছি,
দুই লক্ষ পঁচিশ। কত হইলে নেওয়া যাবে ভাই এটা?
দুইশো হলে বেতন দেবো।
দুই লক্ষ। আচ্ছা, একবারে লাস্টে যেটা আছে সালাম ভাই মাশাল্লাহ, এটাও তো বেশ। এটা কি জাতের ভাই?
এটাও ভাই দেশাল, এটা।
দেশাল।
হ্যাঁ, এটা দুই দাঁত।
কয় দাঁতের ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
এটা গোছের আইডিয়া আপনার সাড়ে ছয় মন এমন আছে।
সাড়ে ছয় মন।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই?
এটা দুই দশ বলছি, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। আর ছাইরা দেওয়া দাম ভাই
এক লক্ষ নব্বই হলে ছাড়ান দেবো, নব্বই।
এক লক্ষ নব্বই। আর একটু কি কমবে ভাই দর্শক যদি নিতে চায়?
না ভাই, আর কমা যায় না, কেনা তো বেশি
কেনা বেশি। আচ্ছা সালাম ভাই, গরু তো দেখা শেষ। শেষ মুহূর্তে ছোট্ট করে একটা বিষয় জানতে চাই, আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিতে কেমন গরু আসলে রাখার চিন্তা ভাবনা করছেন? বড় গরু সর্বোচ্চ কত টাকার মধ্যে দর্শক পাবে, সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনার কাছে পাবে যদি আসে কেউ?
ভাই। আমরা মাল কিনি, কিনার অনুযায়ী মনে করেন ব্যস্ত হবো।
হ্যাঁ,
হয়তো এক গরুতে মনে করেন আমরা দুই হাজার বা পাঁচ হাজার ব্যবসা করলাম, এই আর কি। এখন বর্তমানে যে আটের যে পরিস্থিতি দেখছেন তো, আজকে কয়েক সপ্তাহ ধরে পনেরো রোজা থেকে বেচা কিনা একবারেই কম, বড় গরু মনে করেন একবারে বেচা কিনা কম। তো ওই হিসাবে আনে আল্লাহ সামনে কুরবানিতে কি মন যাইবো না যাইবো এটা বলা যায় না ভাই, এনে উপর আল্লাহ ভালো জানে। ঠিক আছে, আমাকে ভাই ওদিকে যে মাল কিনবার যাই ওদিকে ভাই দাম বেশি, সব ব্যাপারীরা যায় কিনে বা ফার্ম পাড়ি ওদিকে খামার পাড়িরাও যায়, কিন্তু হযরতপুরে এই জায়গা আমরা ভাই বেচায় কষ্ট হয়ে যায়।
মানে কিনতেও সমস্যা, বেচতেও সমস্যা।
হ্যাঁ, এই এই পদের আনে বর্তমানে যে পরিস্থিতি তাতেই ভাবি। এখন আল্লাহ কি করবো তা জানি না, আল্লাহ সামনে যদি ভালো হয় তাহলে সে না ব্যবসা বাণিজ্য করে যাবো, তাছাড়া তো যে অবস্থা ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না ভাই।
আচ্ছা সালাম ভাই, দর্শকদের নাম্বারটি একটু বলে দেন, সুন্দর সুন্দর গরু দেখালাম।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. জি সালাম ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন
জি আর রোদ অনেক ভাই, একটু শরবত খান, পানি খান ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারাও খায় নেন, তার কারণ আপনারাও তো রোদ্রের মধ্যে ঘুরতেছেন, আপনারাও খায়া দেন নেন।
জি আর জি
আর দর্শকরে বইলেন যাতে তারা আডে আহে, আমরা জানি বেচতে পারি।
বুঝতে পারি, রাইট।
ঠিক আছে?
জি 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 সালাম ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি ভালো থাকেন।
জি জি। আর দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই পর্বে আমরা স্পেশালি সালাম ভাইদের প্রতি হাটে বিশাল বড় বড় সাইজের গরু নিয়ে আসে, তো সময়ের কারণে ওনাকে আসলে একটা দুইটা গরু দেখাইতে পারে, কিন্তু আজকে একটু ফ্রি টাইম আছে, যার কারণে কিন্তু স্পেশাল শুধু সালাম ভাইকে নিয়ে এই পর্বটা আমরা করলাম, তার গরুগুলো দেখালাম, তার গরুর দাম সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।